আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে। আপনারা জানেন হাট কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বৃহস্পতিবার 2025 কুরবানির সামনে রেখে জমে উঠেছে শিয়ালমারির হাট। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সুস্বাস্থ্যের গরু, সুটাম দেহের গরু, কুরবানির গরু দেখাচ্ছি আপনাদেরকে। বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে দরদাম জানাচ্ছি। তো এরই লক্ষ্যে শিয়ালমারির হাট থেকে দেখাবো 2025 কুরবানি উপযোগী কিছু গরু দরদাম জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন 2025 কুরবানি উপযোগী গরু, সুন্দর সুন্দর গরু, সুটাম দেহের গরু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, খুব সুন্দর একটা গরু। এটা কি জাতের ভাইজান?
সাইওয়াল।
শাহিওয়াল। সাদা শাহিওয়াল তো খুব কমই পাওয়া যায়। কত চাচ্ছেন?
285।
আচ্ছা আচ্ছা, 2,85,000 টাকা দাম চাচ্ছে বন্ধুরা এই যে সাদা শাহিওয়াল গরুটার শিয়ালমারির হাট থেকে। আর বিক্রি টার্গেট কেমন আছে আপনাদের?
250।
250। দাঁতে কয়টা?
200।
দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 2.5 লাখ হলে বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, হাটের মধ্যে অন্যতম সুন্দর গরু। কত চাচ্ছেন?
230।
বিক্রি দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, 330।
ও বিক্রি দাম
85 মাসে হলে 200।
কত? 85। আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 3,30,000 টাকা চাচ্ছে, 2,85,000 টাকা হলে বিক্রি করবে। 2,85,000 তো।
হ্যাঁ, তাতে দুইটা।
দাঁতে কয়টা? কি জাতের গরু?
পাটটাই
কি জাতের গরু?
কি বলে আমরাও জানিনি।
কেন কিনে নাচছেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাত বলে ওনারাই জানে না, কিনে নাচছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই গরুটা মূলত শাহিওয়াল জাতের একটা গরু। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানি উপযোগী সুটামদের সুন্দর গরু। এই গরুগুলোই মূলত পছন্দ করে থাকেন কুরবানির জন্য আপনারা। চাচা ভালো আছেন? কোনটা আপনার? পরপর তিনটা। আচ্ছা আচ্ছা, এই যে প্রথম নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ সুন্দর কালার সাথে হালকা পাকড়া। এটা কয় দাঁত? চার দাঁত। কত চাচ্ছেন আর বিক্রি কত?
চাচ্ছি 190,
বিক্রি দাম?
বেচা 76 হলে বেচবো।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1 লাখ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
ঠিক আছে ভাই, ঠিক আছে। 1,90,000 টাকা চাচ্ছে, 1 লাখ কত হলে হবে?
76।
76। আর এই যে দুই নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরু যেন একটা থেকে আরেকটা সুন্দর। এটা কত চাচ্ছেন?
এটা 2,30,000।
2,30,000। দাঁতে কয়টা?
60।
চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে চার দাঁতের গরুটা 2,30,000 টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। কত হলে বিক্রি হবে?
200।
200। শুনলেন দর্শক বন্ধুরা, 2 লাখ হলে বিক্রি করে দিবে এই যে গরুটা। আর শেষ গরুটা কত চাচ্ছেন?
10।
200। বিক্রি দাম কত?
90।
90।
190।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,90,000 হলে বিক্রি করে দিবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চাচা আপনার কোনটা?
আমার গরুই নেই।
গরুই নেই, তাইলে গরু কিনতে আসছেন? গরু নাই বলতেছে। দর্শক বন্ধুরা দেখানোর চেষ্টা করছি, গরু সবে মাত্র আসতেছে হাটে।
ফেদাও ফেলবার বসে নিয়ে জায়গা পানি বসবো।
চাচা কত এটা
এটা 225।
বিক্রি দাম?
আছে বিক্রি দাম আচ্ছা 200।
একটা ধারণা দেন। কত?
200 হলে বেচবো।
200। 2,25,000 টাকা দাম, 200 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। কোন জায়গার গরু এ?
মুজনগর আনন্দবাস।
আচ্ছা আচ্ছা, আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আজকে দেখা যাবে তো হয়।
ব্যবসার গরু। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। 2025 কুরবানি উপযোগী গরু। কত চাচ্ছেন এই গরুটা?
এটা 55।
কত? 55?
1,55,000।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,55,000 টাকা দাম চাচ্ছে শিয়ালমারির হাট থেকে। দাঁতে কয়টা?
চারখান দাঁত।
দাঁতে 4টা। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো। যাক, শুনেও ভালো লাগলো যে কুরবানির বাজার মোটামুটি ভালো। কত হলে বিক্রি করে দিবেন?
এটা 35 হলে বিক্রি।
কত? 35?
1,35,000।
শুনলেন দর্শক বন্ধুরা, 1,35,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। তারপরে তো দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কেনা বেচা চলছে। ভাইটা বিক্রি করে দিলেন? কত চাচ্ছেন?
এটা 82 আছে ভাই।
কত? 82?
100।
100, মানে 1,82,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বিক্রি নিয়ত কেমন আছে ভাই?
65।
মানে 1,65,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে দুইটা, 1,65,000 টাকা হলে বিক্রি করবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে সুটাম দেহের বেশ কিছু গরু। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। চাঁদপুর ভাই, দামোদর।
দামনহুদা, মানে চুয়াডাঙ্গা জেলায় বাসা।
হ্যাঁ, চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, দামনহুদা থানা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরু যেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, সুটাম দেহের গরু, বড় বড় গরু। ভাই এই গরুগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
ভাই আমাদের এলাকারই গরু।
এলাকারই গরু, তাই তো? কতগুলো আছে গরু?
গরু আজকে তিনটে ভাই, এই তিনটে।
পরপর তিনটা। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখাবো, দাম জানাবো। এই যে প্রথম যে গরুটা, দাঁতে কয়টা?
দাঁতে চারটে ভাই এটা।
চাওয়া দাম কত?
280।
2,80,000। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে প্রথম গরুটা 2,80,000 টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা ভাই?
তাতে চারটে ভাই।
চারটা। তো কুরবানির বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি খারাপ না ভাই, ভালো যাচ্ছে। যার যেরম গরু তার সেরম দাম।
ভালো।
ভালো ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম।
জি জি জি, মানে গরু যেটা ভালো দাম একটু বেশি।
দাম সেটাই তো বেশি হবে।
তো এটা এখন কত হলে বিক্রি হবে?
এটা 60,000 হলে বেঁচে যায়।
কত? 60?
260, 260।
2,60,000 টাকা হলে এই যে গরুটা দর্শক বন্ধুরা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা। দর্শক বন্ধুরা দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর গরু, গরু সবে মাত্র আসতেছে হাটে, প্রচুর শব্দ, কিনা বেচা। এই যে 2 নম্বর গরু, এটা কি জাতের ভাই?
এটা গির ভাই, নেপালি।
নেপালি গির জাতের গরু দর্শক বন্ধুরা। তো এটা কত চাচ্ছেন আর কত হলে বিক্রি হবে?
এটা 320 চাওয়া দাম ভাই, বিক্রি দাম ওই 270 75 এরকম টাকা হলে বেচে।
বিক্রি দাম? শুনলেন দর্শক বন্ধুরা, 3,20,000 চাওয়া দাম, 270-75 হলে কিন্তু বিক্রি করে দিবে। যদি দেখাই গরুটা, মাশাআল্লাহ তিনটা গরুই খুব সুন্দর। তো 3 নম্বরটা ভাই, এই যে 3 নম্বর গরু দেখতে পাচ্ছেন, কত চাওয়া দাম?
280 ভাই, 280।
শুনলেন 2,80,000 টাকা এটা চাওয়া দাম, এটা বিক্রি দাম
40,000 হলে বেচা যায় ভাই, 240।
কত? 40? 240। শুনলেন বন্ধুরা, এই যে 3 নম্বর গরুটা 2,40,000 টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ভিডিওটি শেষ করছি শিয়ালমারির হাট থেকে। সকলেই ভালো থাকবেন।